ভালোবাসার জন্য মানুষ কত কিছুই না করে দেখিয়েছেন এই দুনিয়ায়। প্রেম ও ভালোবাসাকে কেন্দ্র করে অনেক অসাধ্য সাধন করে কেউ কেউ অনন্য রেকর্ডও করে ফেলেছেন। প্রেমিক চোর বা ডাকাত যাই হোক, তবু সে ভালোবাসার অধিকার হারায় না প্রেমিকার কাছে। শত বাধা তুচ্ছ হয়ে যায় প্রেমের কাছে। সম্প্রতি ভালোবাসার টানে দুঃসাহসিক কাণ্ড ঘটিয়েছেন ভেনেজুয়েলার এক নারী। জেলখানায় বন্দি থাকা ভালোবাসার মানুষটিকে ফিরে পেতে অবলম্বন করেছেন এক অভিনব কৌশল। তিনি তার বয়ফ্রেন্ডকে জেল থেকে পালাতে সুটকেস ব্যবহার করেছেন। সুটকেসের ভিতরে প্রেমিককে ঢুকিয়ে তা টেনে জেলের বাইরে নিয়ে যাবার প্ল্যান করেছিলেন প্রেমিকা। তারা পালিয়ে যেতে প্রায় সফলও হয়ে যাচ্ছিলেন। মাঝপথে জেলের গার্ডদের সন্দেহে বয়ফ্রেন্ড সমেত সুটকেস নিয়ে ধরা পড়েন দুজনেই। পঁচিশ বছর বয়সী এই নারীর বয়ফ্রেন্ড গাড়ি চুরির দায়ে নয় বছর আট মাসের জন্য জেল খাটছিলেন বার্সেলোনার পুয়েন্তা আয়লা জেলখানায়। এন্টোনিয়েতা রোবলেস সাউদা নামের এই নারী সম্প্রতি জেলখানায় যায় তার বয়ফ্রেন্ড জোসে অ্যান্টোনিও আনজোতেগুইকে দেখতে। সঙ্গে নিয়ে যান ছয় বছরের মেয়ে আর একটি বড় সাইজের গোলাপি রঙের সুটকেস, যা দক্ষিণ আমেরিকার জেলখানায় পরিবার নিয়ে রাত কাটানোর জন্য মোটেই অস্বাভাবিক ছিল না। সব কিছুই তাদের পরিকল্পনা মাফিক নিখুঁতভাবে চলছিল, কারণ উজ্জ্বল গোলাপি রঙের সুটকেসটা গার্ডের সন্দেহের সৃষ্টি করেনি। কিন্তু শেষমেশ সব পরিকল্পনা ভেঙে যায় যখন পরের দিন গার্ড দেখতে পায় যে জেলে ঢোকা হালকা সুটকেসটা টেনে নিতে সাউদা খুব কষ্ট করছে জেল গেটে পার হওয়ার সময়। তারা সাউদাকে বাধ্য করে সুটকেস খুলে দেখাতে যে ভিতরে এমন কি আছে যা এত ভারী। পরবর্তীতে সুটকেসের চেইন খুলে দেখা যায় যে জোসে অ্যান্টোনিও দলা পাকিয়ে গোল হয়ে কাপড়ের ভেতর শুয়ে রয়েছেন। পুয়েন্তা আয়লার কর্মীরা পুনরায় সাউদার গাড়ি চোর প্রেমিককে আবারও জেলে পাঠিয়ে দেন। সঙ্গে কয়েদি চুরির চেষ্টায় সাউদাকে গ্রেপ্তার করা হয় আর তাদের ছয় বছরের ছোট্ট মেয়েটিকে সমাজসেবা প্রতিষ্ঠানে দিয়ে দেওয়া হয়। সাউদা যদি ফিটনেস সেন্টারে বা জিমে গিয়ে তার শক্তি বাড়িয়ে নিতেন, তাহলে হয়তো আজকের জেলের এই প্রেমিক ও প্রেমিকার গল্প পুরোটাই ভিন্ন রকম হতো। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।